হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য এনাদের একটি ব্লগ ভিডিও। তো আজকে তেমন বড় একটা ব্লগ ভিডিও আমি করতে যাচ্ছি না। আজকে আমাদের পার্শ্ববর্তী গ্রামের কিছু ছোট পোলাপান মানে ভাই ব্রাদার, তো ওরা ছোট্ট একটা ফুটবল খেলার আয়োজন করছে। তো ওরা যারা আছে ওরাই হচ্ছে ফুটবল প্লেয়ার। তো পাশের গ্রামের মাঠে তারা বক্স নিবে। তো আসছে দোকানে, তো প্রথমে বলতেছে যে দুইটা মাইক নিবে, শুধু মাইক খেলার প্রচার করার জন্য। তারপর আর মাইক তাদের মাঠের ভিতরে লাগবে না। তো তারপর তারা বক্স নেবে, তো বক্স দিয়ে সম্পূর্ণ খেলা প্রচারণা করবে। তো আমরা তাদেরকে বললাম যে কোন বক্সটা তোমাদের পছন্দ হয়। তো ছোটো ভাইরা আগে পরে আমাদের থেকে বক্স নিচ্ছে, তো তাদের বক্সটা চুজ করা ছিল। তো সেজন্য তারা বলতে যে আমাদের সাদা নেটের যে বক্সটা আছে তো সেই বক্সটা দিবেন। তো সেই বক্সটা দামাদামি করে মিটাইলাম। আর ওরা বলতেছিল ভাই আমরা কোনো লুক নিতে পারবো না, তো সেজন্য ওরা আগেও আমাদের থেকে বক্স নিচ্ছে। তো ওরা 516 এমপ্লিফায়ারটা চিনে, তো সেজন্য বলতেছে ভাই আমরা লোক নিব না, আমাদেরকে এই যে এমপ্লিফায়ারটা দেন, মানে হাত দিয়ে দেখায় দিতেছে যে এমপ্লিফায়ারটা দেন, এটা আমরা সেটও করতে পারি বা এটাতে আমরা বাজাইতেও পারবো। আর আমাদের যে খেলাটা, তো খেলাটা যে মাঠে হবে, তো খেলাটা শেষ হওয়ার পর আমরা মাঠে থেকে অন্য একটা জায়গায় বক্স নিব, তো আমরা এটা সেট করতে পারি, তো আমাদের এই এমপ্লিফায়ারটা দিয়ে দেন। তো আমরা তাদেরকে 516 এমপ্লিফায়ারটা দিছি, কারেন্টের ভোট দিছি এবং তার সাথে মাইক্রোফোন দিছি, ঠিক আছে। মানে অ্যাডজাস্ট মানে একটা sound বক্সের সাথে যা যা লাগে সব কিছু তাদেরকে দিছি। এবং কি সে বলতেছে যে প্রথমে যে ভাই আসেন আমাদের সাথে যাই, যেহেতু স্কুলের ভিতরে বক্স ফিটিং করবো, তো আমাদের কারেন্টের লাইনটা বের করে দেন, তো ওইখান থেকে তারপরে আর সেট আপ করা লাগবে না, ঠিক আছে। তো সেজন্য আমি গেছিলাম আর কি। আর এটা হচ্ছে সেই মাঠ যে মাঠের ভিতরে ওরা খেলবে। তো মাঠটা অনেকটাই বড় ছিল। তো আমাদের পাশের গ্রামে এই ফটিক জানি, তো মাঠটা আমাদের চেনা পরিচিতই। তো ছোট ছোট পোলাপান ওরা না, আর অনেকে যে যারা আছে, তো এরাই হচ্ছে মূলত আজকের মাঠের ফুটবলার। বিশেষ করে ওদের মানে যে সেট আপটা খুবই ভালো লাগছে। ওরা অতিথিবৃন্দদের বসার জন্য সুন্দর একটা ব্যবস্থা করতেছে, ডেকোরেশনের টেবিল আনতেছে, sound বক্স আনছে, মাইক দিয়ে প্রচার করছে। মানে ওদের যে বয়সটা, সেই বয়স অনুযায়ী আমি মনে করি জিনিসটা অনেকটাই বেশি হয়ে গেছে। আর ওদের মানে হেল্প করার মতো এরকম কোনো বড় ভাই আমি এখানে দেখলাম না। তো তারপর আমি যে 516 এমপ্লিফায়ারটা দিচ্ছি, এই এমপ্লিফায়ারটা আমি সম্পর্কে আরও ভালোভাবে ওদেরকে বোঝাইছি যে এমপ্লিফায়ারটা ওয়াক্স 1 থেকে লাইন নিবা, লাইন নেওয়ার পর মেন মাস্টার তোমরা ব্যবহার করবা, এবং কি মিডের যে ভলিউম, তারপরে আপনার ব্যাসের যে, তারপরে টুইটারের যে ভলিউম আছে, তো এগুলো আমি আরও ভালোভাবে সেট করে দেখালাম যে এর থেকে যদি বেশি দেওয়া হয় তাহলে এটা বক্সটার sound ফেটে যাবে, ব্যাস ফেটে যাবে, তারপর হাই যদি বেশি দেওয়া হয় বেশি চিল্লাবে। তো এরকম অনেক কিছুই বললাম। আরও বিশেষ করে যেটা বলছি যে পিছনে যে লাইনটা জ্যাক ঢোকানোর মোবাইল জ্যাক, তো ওইটা জানি ভালোভাবে ঢোকানো হয়। ওইখানে আবার মাইক আবার ইনপুট আউটপুটের লাইনও আছে, তো ওইখানে দিলে আবার প্রবলেম হতে পারে। আর সামনের দিকে ওরা মাইক্রোফোন চালাবে, সেক্ষেত্রে আমি ওই যে মাইক্রোফোনের ভলিউমটা আছে তো ওইটা দেখাই দিছি, এবং কি পাশে লাল সুইচটা আছে তো ওইটা আমি ওদেরকে ভালোভাবে দেখাই দিছি যে এইটা বাড়ানোর জন্য এই সুইচটা অবশ্যই দাবাইতে হবে, ঠিক আছে।
আর বক্সটা ওদের নিজস্ব পছন্দ করা বক্স ছিল। এই বক্সটা যখন নতুন আনছিলাম তখন ওরা প্রায় 21শে ফেব্রুয়ারির মতো একটা অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানের ভিতরে এই বক্সটা ওরা নিচ্ছিল এবং কি নেওয়ার পরে অনেক সুন্দর sound কোয়ালিটি পাইছে বা 516 এমপ্লিফায়ার দিয়ে বাজায় অনেক মজা পাইছে, সেই জন্য এই বক্সটাই ওরা নিচ্ছে। তো বক্সটার মানে যে আপাতত এখন পর্যন্ত ওইরকম কোনো ইফেক্ট আমরা পাই নাই, মোটামুটি অনেকগুলাই ভাড়া কাটছি, যাত্রা প্রোগ্রাম থেকে শুরু করে মোটামুটি ছোটোখাটো কনসার্ট, তারপরে এমনি নৌকা পিকনিক, বিয়ে বাড়িতে লোকাল ভাড়া, মানে অনেক ভিডিও এভরিথিং অনেক ভিডিওটা এই বক্সের দিছি। তো সেই হিসেবে এই বক্সটা এখন পর্যন্ত আমরা ক্রস ওভারে বলেন, স্পিকারে বলেন এবং কি হায়ার লাইনে বলেন, প্লাস এটা দিয়ে বাজানোর এমপ্লিফায়ার বলেন, কোনোটাতেই ওইরকম মেজর আমাদেরকে প্রবলেম এখন পর্যন্ত প্রোভাইডেড করে নাই। তো যে কারণে আমরা খুবই সন্তুষ্ট এই বক্সটার প্রতি। তো কার দোকানে এরকম বক্স আছে যে বক্সটা খুবই কম নষ্ট হয়, অবশ্যই তারা তারা কমেন্ট করে জানায়েন। তো আমার এই সাদা নেটের বক্সটা আনার পরে এখন পর্যন্ত এরকম কোনো মানে হাই কোনো মেজর কোনো কাজ বাজে নাই। তো সব মোটামুটি সেট আমাদের কমপ্লিট, তো ওরাও ভালোভাবে কাজ করতেছে। তো আমি আপনাদেরকে এখন একটা sound টেস্টিং দিব। তো খোলা মাঠের ভিতরে 516 এমপ্লিফায়ার দিয়ে যতটুকু sound হয়, তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন সাউন্ডটা কেমন ছিল, ঠিক আছে? অবশ্যই নেক্সট ভিডিওতে যদি ভুল হয় নেক্সট ভিডিওতে ভুলগুলো শুধরানোর চেষ্টা করব।
An event that music enthusiasts are crazy about. The Battle of the Sounds. The Battle of the Sounds. Let the showdown begin. Mode activated.
J. Christian, Nightmare Remix.